আপনি যদি গুগলকে প্রশ্ন করেন বিশ্বের সবচেয়ে ছোট প্রফেসর কে, তাহলে গুগল আপনাকে যে নামটি বলবে তা হলো সুবর্ণ আইজ্যাক বারী।
Now let me ask you a question right off the bat. Do you need a bow tie to be a physicist?
No. All you need is perseverance, hard work, and a dream of becoming Sir Isaac Newton or Albert Einstein someday in the future.
সুবর্ণ আইজ্যাক বারী জ্ঞান ও মানবতার প্রতীক। মাত্র নয় বছর বয়সেই তিনি বিশ্বব্যাপী পরিচিত। গণিত ও পদার্থবিজ্ঞানে অসাধারণ দক্ষতার জন্য সুবর্ণ পরিচিত গড অফ ম্যাথমেটিক্স নামে। কেউ কেউ তাকে ছোট আইনস্টাইন বলেন, আবার কেউ বলেন লিটল বাংলাদেশ।
আজ বাংলা মানুষ মুক্তি চায়, বাংলা মানুষ বাঁচতে চায়, বাংলা মানুষ অধিকার চায়।
World's youngest laureate professor Soborno Isaac, who is known as God of Mathematics, will make a trip to Los Angeles' Little Bangladesh in celebration of Victory Day, the day that Bangladesh triumphed over Pakistan in the Liberation War in nineteen seventy-one.
সুবর্ণ দুই হাজার বিশ সালে গ্লোবাল চাইল্ড প্রডিজি অ্যাওয়ার্ড লাভ করেন। এই সম্মান বিশ্বের সেরা একশোটি প্রতিভাবান শিশুকে প্রদান করা হয়। বিজ্ঞানে অসামান্য অবদানের জন্য সুবর্ণ এই সম্মান অর্জন করেন। মাত্র পাঁচ বছর বয়সে তিনি জটিল গণিত ও পদার্থবিজ্ঞানের সমস্যা সমাধান করতেন।
Everybody, my name is soborno Isaac Bari from Bari Science Lab, and today we are going to be doing problem number thirty-six. Now, thirty-six is actually a hard sad number because thirty-six over three plus six is four. Wow.
শৈশব থেকেই তিনি ছিলেন অন্য সবার থেকে আলাদা। যখন অন্য শিশুরা অক্ষর চিনতে শিখে, তখন সে সমাধান করেছিলেন উচ্চতর গণিত আর পদার্থবিজ্ঞানের সমস্যা। দুই হাজার সতেরো সালে রোহিঙ্গা সমস্যা নিয়ে হার্ভার্ড ইউনিভার্সিটির ক্যাম্পাসে বক্তৃতা দেন সুবর্ণ,
The world has seen two monsters, male monster and female monster.
যা তাকে মানবতার দূত হিসেবে পরিচিত করে। যেখানে মেধাবী শিশুরা একদিন বিশ্বকে বদলে দেওয়ার স্বপ্ন দেখে, সেখানে আমাদের সমাজ কতটা প্রস্তুত সেই মেধার প্রকৃত মূল্যায়ন করতে?
মাত্র ছয় বছর বয়সে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাষ্ট্র নাগরিক সুবর্ণ আইজ্যাক বারী। এমন প্রচারণা থাকলেও সেটির সপক্ষে প্রমাণ মেলেনি। গণিত, রসায়ন, পদার্থবিজ্ঞানে অসামান্য প্রতিভা রয়েছে শিশুটির। তবে সুবর্ণকে বিস্ময় বালক হিসেবে পরিচিতি দিয়েছে তার পিতার অতিরঞ্জন।
যমুনা টিভি ও প্রথম আলো দেশের প্রভাবশালী দুটি গণমাধ্যম।
অথচ এই গণমাধ্যমগুলোই সুবর্ণের মেধা নিয়ে ভিত্তিহীন খবর প্রচার করেছিলেন। তাদের দাবি, সুবর্ণের এই অর্জন সাজানো। এই মিথ্যাচার শুধু সুবর্ণকে নয়, বরং পুরো জাতিকে প্রশ্নবিদ্ধ করে। এ বিষয়ে সুবর্ণের বাবা ডক্টর rashidul bari বলেন, আমার সন্তান তার মেধা দিয়ে বিশ্বমঞ্চে জায়গা করে নিয়েছে, কিন্তু নিজের দেশের কিছু গণমাধ্যম তার অর্জনকে প্রশ্নবিদ্ধ করেছে। এটি শুধু সুবর্ণের নয়, প্রতিটি মেধাবী শিশুর প্রতি অবিচার।
আমার কথা হচ্ছে, সুবর্ণ যেই কলেজে টিচ করেছিল ডিরেক্টলি সেই কলেজে যাচ্ছেন না কেন? আপনারা ইন্ডিয়া চলে যান। ইন্ডিয়া চলে গিয়ে এখনও তো সে প্রিন্সিপাল আছে, চ্যান্সেলর আছে, সবাই আছে সেখানে। যে কলেজে সুবর্ণ প্রথম টিচিং করেছিল সেখানে যাচ্ছেন না কেন? আমাদেরকে কেন বিরক্ত করছেন? আমাদের মূল্যবান টাইম কেন নষ্ট করছেন আপনারা? প্লিজ সেখানে যাবেন, সেখানে গিয়ে জিজ্ঞেস করবেন যে আপনাদের কলেজে সুবর্ণ কখনো টিচ করেছিল কিনা। তারপরে যারা সুবর্ণকে গ্লোবাল চাইল্ড প্রডিজি অ্যাওয়ার্ড দিয়েছিল তাদের কাছে যাবেন, তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন যে আপনারা সুবর্ণকে গ্লোবাল চাইল্ড প্রডিজি দিয়েছেন কিনা। সুবর্ণর বাবা কি মিলিয়ন ডলার আছে? এভরিথিং সুবর্ণর বাবা ফেড করে করে করবে? এত কমন সেন্স নাই ওলা মানুষ কেন আপনারা?
সুবর্ণের বাবা ডক্টর rashidul bari একজন শিক্ষাবিদ এবং লেখক। তিনি ছেলের প্রতিভাকে চিহ্নিত করে তাকে উপযুক্ত শিক্ষার পরিবেশ দিয়েছেন। তার মা শাহেদা বারী একজন গৃহিণী, যিনি সুবর্ণের প্রতিদিনের যত্ন এবং তার প্রতিভার বিকাশে বিশেষ ভূমিকা রেখেছেন। সুবর্ণ আইজ্যাক বারীর বড় ভাইয়ের নাম rifat bari, তবে তার মা বাবা তাকে অপূর্ব নামেই ডেকে থাকেন। rifat bari যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত ফ্রাঙ্কলিন টেকনোলজি হাই স্কুলের একজন ছাত্র। এটি নিউ ইয়র্কের একটি উচ্চতর মানসম্পন্ন এবং প্রখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে মেধাবী শিক্ষার্থীরা বিজ্ঞান, প্রযুক্তি এবং গণিত নিয়ে পড়াশোনা করেন।
Welcome to Bari Science Lab Astronomy. I'm your host, Rifat Bari. Over the course of this series, we're gonna explore every single facet of the universe, from black holes to galaxies, from our solar system to exoplanets, from dark matter to dark energy. This series is gonna explore all the topics in astronomy you ever wanted to know about, but in greater detail.
সুবর্ণ শুধু একজন শিশু নয়, সে বাংলাদেশের ভবিষ্যৎ। তাকে বিতর্কিত করার চেষ্টা শুধু তার প্রতি নয়, পুরো জাতির প্রতি অবিচার। গণমাধ্যমের দায়িত্ব হলো সত্য প্রচার করা, মেধাকে উৎসাহিত করা। আমরা যদি মেধার প্রতি সম্মান না দেখাই, তাহলে ভবিষ্যতে কেউ আর দেশকে এগিয়ে নিতে সাহস করবে না। প্রতিটি সুবর্ণের গল্প হোক আমাদের গর্ব, আমাদের অনুপ্রেরণা।
So do you see the possibility in that line of thinking that as the androrithm rises its head, that the it will be able to counterbalance the algorithm? Do you think the algorithm will allow the androrithm to take hands with it?
Hmm, well, the algorithm doesn't really have that much consciousness. So it's really a question of whether the algorithm will let uh, the algorithm still control some of the world. So I think that the algorithm is going to take over because algorithms are much more powerful than algorithms because they have the capacity to feel um, uh, emotions that are not programmed. They are, uh, have the capacity to be aware of what's around them.